কমলার তহবিলে ৪০ কোটি ডলার, আরও পিছিয়ে ট্রাম্প। প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের নির্বাচনী প্রচার দল ও ডেমোক্রেটিক পার্টি আগস্ট মাসে ৩৬ কোটি ১০ লাখ ডলারের তহবিল সংগ্রহ করেছেন। এতে নির্বাচনের ২ মাস আগে প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের চেয়ে বড় ব্যবধানে এগিয়ে গেছেন তিনি। স্থানীয় সময় গত শুক্রবার কমলার প্রচার দল এ কথা জানিয়েছে। আগস্টে এক লাফে এ পরিমাণ অর্থ সংগ্রহের ফলে সেপ্টেম্বরের শুরুতে কমলার প্রচার তহবিলে ৪০ কোটি ৪০ লাখ ডলার জমা হয়েছে। এর আগে গত বুধবার ট্রাম্পের প্রচার দলের পক্ষ থেকে জানানো হয়েছিল, আগস্টে রিপাবলিকান পার্টি থেকে ১৩ কোটি ডলার সংগ্রহ করেছে। মাসের শেষে তাদের তহবিল জমা হয়েছে ২৯ কোটি ৫০ লাখ ডলার। নির্বাচনী বিধি মেনে জমা দেওয়া নথি অনুযায়ী এই নির্বাচনে দুই প্রার্থী ১০০ কোটি ডলার ব্যয় করবেন, যা নতুন রেকর্ড। বিজ্ঞাপনী কাজে এবং তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোতে ভোটারদের কেন্দ্রে আনতে এসব অর্থ ব্যয় করবেন কমলা ও ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ন্ত্রক সংস্থার প্রতিবেদন অনুযায়ী ৫ নভেম্বরের তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের আগে এই পরিমাণ তহবিল সংগ্রহ নির্বাচনী আবহ পুরোপুরি জমে ওঠার ইঙ্গিত। তবে ঘোষিত এই তহবিলের মধ্যে দুই প্রার্থীর সমর্থক অন্য গোষ্ঠীগুলো সংগ্রহ করা অর্থ যোগ করা হয়নি।